সাথে আমাদের সম্মানিত শিক্ষক প্রফেসর তানজিমউদ্দিন স্যার আমাদের সাথে আজকে আমরা একত্রে বঙ্গভবনে এসেছিলাম। রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী তিন বাহিনী প্রধানের সাথে আমাদের দীর্ঘ সময় বর্তমান পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা হয়েছে। আমাদের একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারই চূড়ান্ত সরকার, চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে, সে নিশ্চয়তা আমরা আজকে বঙ্গভবন থেকে পেয়েছি। আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে।
হালকা একটু নামান ভাই, বুমটা একটু নামান ভাই প্লিজ। ব্যক্তিদের বুমটা একটু নামান ভাই প্লিজ।
এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি তালিকা, প্রাথমিক তালিকা দিয়ে এসেছি, যেখানে নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা এই তালিকাটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের সাথে আলোচনার মাধ্যমে এটি চূড়ান্তভাবে এটি এটি চূড়ান্ত করা হবে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করা হবে।
কত সদস্যের?
এবং সবাইকে, সবার প্রতি এই আহ্বান থাকবে, আজকে তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। আহ রাষ্ট্রপতি এবং মহামান্য রাষ্ট্রপতি এবং তিন বাহিনী প্রধান অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের কে সম্মান জানিয়েছেন এবং পাশাপাশি দেশে যে ধরনের পরিস্থিতি চলছে, অরাজকতা এবং সহিংসতা আমরা দেখছি নানা ধরনের, তার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এবং আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের প্রস্তাবিত সরকারই বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করা হবে, জনগণ যাতে সেই আস্থাটি রাখে এবং আমাদেরকে অবশ্যই সরকারি স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মাধ্যমে জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নিয়োগ করা হবে। এবং ছাত্র নাগরিকরা যে আজকেও ঢাকা শহরে ট্রাফিকের দায়িত্ব নিয়েছেন, এটি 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 মন্দির পাহারা দিচ্ছেন, এটিকে সবাই প্রশংসা করেছেন এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসা না পর্যন্ত আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে এই যে কোনো ধরনের নাশকতা যাতে না হয়, লুটপাট যাতে না হয়, সেজন্য ছাত্র জনতাকে পাহারা দিতে হবে, সতর্ক অবস্থানে থাকতে হবে। সকলে মিলে ছাত্র জনতার দেশ গঠনের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ, সে বাংলাদেশ বিনির্মাণ করব।
nahid ভাই, আমরা আমার একটা প্রশ্ন ছিল, সংবিধান সংবিধানের হিসেবে নব্বই দিন নির্বাচন দিতে হবে, এই বিষয়ে আপনারা কোনো স্পেসিফিক আলোচনা করেছেন কিনা, আর অন্য উপদেষ্টাদের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
প্রধান উপদেষ্টা নির্বাচন করে ফেলেছেন এবং আপনি জানেন,
আমি আমি এটা একটু বলে দেই, হ্যাঁ, নাই তোমার অনুমতি নেই বলছি। আমাদের এই তালিকা যেহেতু চূড়ান্ত হয় নাই, এটা এখন প্রকাশ করা হবে না। আর অন্যান্য বিষয়ে আলোচনা চলছে, অন্যান্য বিষয়ে আলোচনা চলছে, কতদিনের সরকার এসব বিষয়ে আলোচনা চলছে আর কি।
সেটা
বলে দাও।
সেটা আমরা দশ থেকে পনেরো জনের একটা প্রাথমিক তালিকা দিয়েছি, সেই তালিকাটি এখন আমরা প্রকাশ করব না, যেহেতু এটা একটা প্রাথমিক, সেটা আমরা আরো চূড়ান্ত করে দ্রুত সময়ের মধ্যে,
প্রায় চব্বিশ প্রায় চব্বিশ ঘন্টা।
সেটা প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই সেই তালিকা সহ আপনারা সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণাটি দেশবাসী পেয়ে যাবেন।
স্যার আপনি স্যার আপনি আইনি বিষয়ে একটু বলেন স্যার, আইনি বিষয়ে তো নব্বই দিনের মধ্যে নির্বাচন আছে, সেই বিষয়ে কি?
আমরা কি বলতে পারি আগামীকাল শপথ গ্রহণ? আমরা কি বলতে পারি?
আমি আমি একটা জিনিস বলি একটা জিনিস বলি আমরা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে এই সরকার গঠন করতে যাচ্ছি। এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে, নিয়ম আছে, সেটা ফলো করা হবে। সরকারের মেয়াদ এখনই ঠিক করা হয়নি, ওইটা আমাদের আমরা আমাদের এই ছাত্র জনতা, আমাদের যারা সমন্বয়করা, ওনাদের প্রস্তাবক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে আমাদের রাষ্ট্রপতি সম্মতি জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে উনি আসার পর এই ব্যাপারে একটা ঘোষণা আসবে। আমি আপনাদেরকে অনেক কথা বলি অনেক ব্যাপারে, আজকে আমি শুধু দুটা কথা বলার জন্য আসছি। একটা হচ্ছে আমি আমাদের ছাত্র যারা সমন্বয়ক আছে, nahid, আসিফ, তারপরে আপনার হাসনাত হাসনাত সারজিস, বাকের, আজকে ওদের সহ অন্যরা, মানে মূলত আলোচনা করেছে চারজন, তো ওদের যে আলোচনার স্কিল দেখেছি, ওদের যে আলোচনার আউটকাম দেখেছি, এটা একটা মুগ্ধ করার মতো। মানে আমি নিজে বিশ্বাস করতে পারি না ওরা এত ম্যাচিউরলি সবকিছু এত ডিল করতে পারে। আমরা খুবই লাকি, আমরা শুধুমাত্র মানে অভ্যুত্থানের নেতা পাই নাই, ইনশাআল্লাহ আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি ওদের মধ্যে।
স্যার, একটা প্রশ্ন করবো স্যার।
আরেকটা কথা দাঁড়ান, আরেকটা কথা এটা আমাদেরকে বলতেই হবে, আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের বিমান বাহিনী, ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে আলোচনা করেছেন এবং আমাদের কাছে ওদের সম্পর্কে এত প্রশংসা করেছেন এবং ওনারা এই যে ছাত্ররা যে বিভিন্ন জায়গাতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, মন্দির পাহারা দিচ্ছে, এটা ওনারা অনেক প্রশংসা করেছেন। এবং ওনারা আমাদের এই সমন্বয়কদের দেখে এখনকার তরুণদের প্রতি ওনাদের প্রত্যাশা, শ্রদ্ধাবোধ আমার মনে হচ্ছে অনেক বেড়ে গেছে। ওনারা অনেক সহযোগিতা করেছেন, অনেক কষ্ট করেছেন। আপনারা জানেন আমরা কত ঘন্টা যাবত আলোচনা করছি। আমরা মনে করি যে আমার ব্যক্তিগত অভিমত, নিশ্চয়ই nahidও স্বীকার করবে যে আমরা এই যে সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে, নৌবাহিনী আছে, ওনাদের প্রতিনিধিরাও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমরা কৃতজ্ঞ।
স্যার, একটা প্রশ্ন করবো স্যার, আপনি আইনের শিক্ষক, আপনি জানেন যে বর্তমানে দেশে যে পরিস্থিতি চলছে তাতে একটা সরকার কত প্রয়োজন, আইন শৃঙ্খলার অবনতি খুব খুব বেশি। কেউ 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 মনে করছে যে কালকেই শপথ বা আজকে শপথ হলে ভালো হতো, একটা সরকার পেলে ভালো হতো। প্রধান উপদেষ্টা যখন সিদ্ধান্ত হয়ে গেছে তখন কালকে শপথ অনুষ্ঠান বা সরকার গ্রহণ বা কার্যক্রম শুরু করা বাধা কোথায়?
আরেক এই আরেকটা সম্পূরক বিষয়, dr Yunus দেশে নেই আমরা জেনেছি, আপনাদের সাথে কথা হয়েছে, উনি কি দেশে ফিরেছেন কিংবা কবে ফিরবেন?
আমরা ওনার একটি মাইনর অপারেশন আজকে হয়েছে, উনি আগামীকালই দেশের উদ্দেশ্যে রওনা হবেন। হয়তো আগামীকাল রাতে অথবা পরশুদিন সকালের মধ্যে উনি দেশে এসে পৌঁছাবেন এবং এর মধ্যেই আমাদের তালিকাটিও পূর্ণাঙ্গ চূড়ান্ত হয়ে যাবে এবং হয়তো আমরা চব্বিশ ঘন্টা বা তারও কিছু সময়ের মধ্যে, অধিক কিছু সময়ের মধ্যেই আমরা পূর্ণাঙ্গ যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ যে বিষয়টি সেটি আমরা করে ফেলতে পারবো।
বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন নিরাপত্তার কথা বলেছেন, গণমাধ্যমের প্রতি বিভিন্ন হামলা হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
আমরা সকলকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য ভূমিকা রাখতে আহ্বান জানাচ্ছি। আমরা ছাত্র জনতারা এই অভ্যুত্থান করেছে, এখন এই অভ্যুত্থানকে রক্ষা করার, একটি নতুন বাংলাদেশ গঠন করার দায়িত্ব তাদের। যারা আমরা দেখেছি বিভিন্ন ধরনের নাশকতা করা হচ্ছে, হামলা করা হচ্ছে, পরিকল্পিতভাবে করে এই আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। আমরা সকল প্রতি আহ্বান থাকবে এই ধরনের লুটপাট, হামলাকে রুখে দেওয়া, রুখে দিবেন এবং যারা সংবাদকর্মী আছেন তাদের প্রতি সর্বত্র সহযোগিতা করবেন এবং আপনারা থানাগুলোকেও প্রয়োজনে পাহারা দিবেন। আমরা বলেছি বারবার, যারা এই ফ্যাসিস্ট রেজিমের সাথে গণহত্যায় জড়িত ছিল, দুর্নীতিতে জড়িত ছিল, তাদেরকে আইনি প্রক্রিয়ায় বিচারের আওতায় আনা হবে। কেউ আপনারা আইন তুলে নেবেন না। আমরা প্রতিহিংসা, রক্তপাত চাই না, আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। আর আমরা একটি কথা বলে শেষ করছি যে আমাদের আজকে আমরা পনেরো জনের একটি সদস্য এসেছিলাম, আমাদের সমন প্রতিনিধি দল এসেছিলাম, আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে এগারো জন এগারো জন এসেছিলেন, আর আমাদের লিয়াজু কমিটির পক্ষ থেকে মাহফুজ আলম এবং নাসির আব্দুল্লাহ এসেছিলেন এবং আমাদের শিক্ষকদের পক্ষ থেকে অধ্যাপক আসিফ নজরুল স্যার এবং অধ্যাপক তানজিমউদ্দিন স্যার আমাদের সাথে আজকের আলোচনা ছিলেন। আমরা তিন বাহিনী প্রধান এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমাদের লিয়াজু কমিটির দুই সদস্য এবং আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে দুইজন আলোচনা করেছি।
অন্তর্বর্তী সরকারের কি অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি নিয়ে কি আপনাদের কোনো অবজারভেশন আছে?
বলেন, কত সদস্য বিশিষ্ট সংখ্যা, কত সদস্য সংখ্যা বিশিষ্ট হতে পারে, সংখ্যাটা একটু বলেন।
শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি নিয়ে কোনো অবজারভেশন আছে কিনা?
সবাইকে ধন্যবাদ।
এই Samakal, Samakal কার? এই Samakal, এই Samakal কই? এই Samakal.
Thank you ভাই, thank you. দর্শক, সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে রাজধানীর বঙ্গভবন থেকে এবং আমার সামনেই দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছয়জন সমন্বয়ক তিনি সহ ডক্টর আসিফ নজরুল সহ বিশিষ্টজনেরা রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক শেষে এই সাংবাদিকদের ব্রিফ করেছেন। সেই ব্রিফ শেষে কিন্তু সার্বিক বিষয়গুলো তুলে ধরেছেন। দর্শক দেখতেই পাচ্ছেন বঙ্গভবনের সেই বৈঠক শেষে এই গাড়িতে করে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যারা রয়েছেন তারা এখন বাড়ি ফিরছেন এবং রাজধানীর বঙ্গভবন থেকে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক শেষে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার গঠনের প্রধান কে হবেন এবং অন্যান্য যারা রয়েছেন তারা কে হবেন সেই বিষয়ে কিন্তু বৈঠক শেষে বঙ্গভবন থেকে বের হয়েছেন। ডক্টর আসিফ নজরুল সহ বৈষম্য বিরোধী আন্দোলনের যারা রয়েছেন এবং দেখতেই পাচ্ছেন বৈঠক শেষে এই বিশেষ মিটিং এবং বঙ্গভবনের থেকে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক শেষে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সহ একটি তেরো সদস্যের বৈঠক কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে হয়েছে এবং বিশিষ্টজনেরা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। সন্ধ্যা ছয়টা থেকে এখন পর্যন্ত কিন্তু সেই বৈঠক শেষ হয়ে কিছুক্ষণ আগে সাংবাদিকদেরকে জানিয়েছেন আহ অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের প্রধান হচ্ছেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। সেই সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যে এসে পড়েছে এবং খুব শীঘ্রই একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে এবং সেটিও কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যারা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন এবং কবে নাগাদ সেটি হবে সেটি এখনো সিদ্ধান্ত হয়নি এবং পূর্ণাঙ্গ যে তালিকা সেটিও কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি। তবে অতি শীঘ্রই সেটি জানাবেন বলে জানিয়েছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছয় সমন্বয়ক তারা কিন্তু এটি জানিয়েছেন।